আর আমার বিয়া হয় না, আমি এক বেটা না 14 বেটা লয়ে ঘুরবো, তাও তো কোনো সমস্যা নেই। যা।
14 বেড়া লয়ে যাই ঘুর।
এই যে আপনার তো সাহসটা কম না, আমার সামনে আমার বাইজিকে গায়ে হাত দেন। হ্যাঁ, আপনার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, কে দিছে?
এই তুই আইস আমার সংসারে গ্যাঞ্জাম লাগাইছস, নিজের সংসার করতে পারস নাই, আমার জামাইরে তুই মেরে ফেলাইছস পেড়া দিতে দিতে দিতে।
এখন এই মহিলারা গাদ দেয়া বাই করে। এই মহিলা কি লেগে এত অত্যাচার করতেছে তোকে জানোস?
আয়,
অত এখন দানা গজাইছে দানা।
মা তুমি এটা কি হলা? তুমি আমার ফুফুর গায়ে হাত তুললা?
কি হইছে তুলছি? কি হইছে? তুই যদি বেশি কথা কস না তোরও একটা দিমু।
আমারে দেবা, আমারে দেবা তুমি?
ঠিকই আছে, একদম ঠিক কাজ হইছে।
হ্যাঁ
আরো চারটা লাগে দে, তুইও যাও চারটা দে।
শয়তানের বাচ্চা, তোরে আমি জন্ম দিছি, তোর ফুপু জন্ম দেয় নাই। তুই আমার গায়ে হাত। কি রে মা, অফিসে যাস?
কই যে জানো না, নাচতে যাইতেছি, পিছন দিয়ে ডাক দিলা আমারে।
এইভাবে কথা বলতেছিস কেন?
কিভাবে কথা বলবো, কিভাবে তোমার সাথে কথা বলবো? আমার বাপটা মরে গেছে 2 বছর হইছে। এই যে 2 বছর ধরে যে ঘরে বসে বসে খাইতেছো, তোমার কি লজ্জা করে না?
এমনি কথা বলছিস কেন?
কই এমনি কত কষ্ট, তো তোমার সাথে কেমনে কথা কইবো?
বুঝলাম না, সকালবেলা কি শুরু করছস? হ্যাঁ, শান্তি মতো কি অফিসেও যাইতে পারবো না?
দেখ তো কিভাবে কথা বলে আমার সাথে।
কিভাবে কথা বলে? হ্যাঁ, ও তো ভালোভাবেই কথা বলতাছে, তোমার সাথে এখন আমার তাম ওইভাবেও কথা বলতে ইচ্ছা করতেছে না। আচ্ছা মা, তুমি তো এখনো জুয়ান আছো, আমার বাপটা মরছে নাহলে 2-3 বছর হয়ে গেছে, তুমি একটা বেটা ধরে হাঙ্গা বইয়ে বইয়ে যাইতে পারো না?
আমার মাইয়া হয়ে তোর এগুলো কি কইতেছিস?
কি করবো তোমারে? হ্যাঁ, তোমার যদি মরার আগ পর্যন্ত আমগো গাড়ে বইয়া বইয়া খাও, আমগো আর বিয়া শাদী জীবনে করা লাগবে না, বুঝো নাই? তোমরা এক কাজ করো, একটা বেডা দেখা যাও গা, আর নাইলে বাসা থেকে বিদায় বিদায় হও, আমাদের রক্ষা করো।
তোর বাপে যতদিন ছিল তোকে তো আমরাই পালছি, এখন তোর বাপে মারা গেছে, এখন তুই
উদ্ধার করছো, উদ্ধার করছো, পাইলা জন্ম দিছো তো তোমরা পারবে না, পারবে কি আরেক বাটির মায়? হ্যাঁ,
যাইতেছ যা, ওই যে কিছু টাকা দিয়ে যা, ও শেষ হয়ে গেছে।
কি টাকা? হ্যাঁ, টাকা কি গাছে ধরে?
আপু যে কি কস, উনি এটা ছাড়া কিছু চিনে? উনি টাকা ছাড়া কিছু চিনে দুনিয়ায়?
কয় টাকা দেস? মাসে তো 500 টাকাও আমারে দেস না।
ওরে বাবা রে, সংসার চালামু, আবার ওনার ওষুধ খরচ চালামু, ঘর ভাড়া দিমু, মানে সব আমরা ঠেকছি, তাই না?
তাইলে আমার একটা কাজ নিয়ে দে।
আমরা কাজ নিয়ে দিমু কেন? একটা বেড়া দইরা তারপরে কাজ জোগাড় করো, বুঝো না? আর সেটাও যদি না পারো তাহলে ভিক্ষা করো, আর ভিক্ষা যদি না করতে পারো তাহলে এক কাজ করো, গলায় দড়ি দিয়ে মরো, নাহলে বিষ খাও।
দেখ কি কয়,
ঠিকই কইছে, এর থেকে খারাপ কিছু কইতাম আমি। আপু তুই এইটাই কইলো, আমি এতে বিচ্ছির কথা কইতাম। একটা কাজ করো, বেড়াকে ধরে খারাপ কাজ করে আবার টাকা ইনকাম করো।
তোমার যন্ত্রণা একটা দিন ভালো মতো অফিসে যাইতে পারি না।
কি সমস্যা? সকালবেলা কাউ কাউ চিল্লাচিল্লি তো গা সহ্য হয় না, কি
সহ্য হইব কেমনে? হ্যাঁ, আল্লাহর 30টা দিন যখনই অফিসে যাইতে লই তখন এই ঠাটাটাই ঘরের মধ্যে পড়ে। এই যে একজন আছে না, যাইতে লইলে পিছন দিয়ে ডাক দিবে, পরে কয় না টাহা দিয়ে যা, টাহা কি গাছে ধরে? হ্যাঁ।
এই যে ভাবি, আপনি এদিকে আসেন। অল্প বয়সে আমার বাইরে আপনি খাইছেন, এরপরে আর কি চান আপনি? কন্দি? হ্যাঁ।
এখন আম করে খাইতে চাই, এটাই হলো বড় কিছু।
এমন ভাবে কইতাছে মনে হয় তোমার ভাইরা আমি মেরে ফেলাইছি।
এই যে মা, একখান মোবাইল চালাও, এটা কি মোবাইল? Touch mobile. একটা প্রেম করতে পারো না? হ্যাঁ, ফেসবুক চালাও, টিকটক চালাও, এটা চালাও, সেটা চালাও।
এই যে তুই কি মনে করস তোর মায়ের প্রেম করে না? তোর মা কত বেটার লাগে যে লাইন করে, কত বেটার লাগে যে শুইছে, এর কোনো হিসাব নাই। তুই কি মনে করস তোর মার এমন সরল সোজা ভাবে দেখা যায় দেখা? তোর মা যেই শয়তানের শয়তান, আর কি কম কোয়ার কোনো বাসা নাই। দেহস না গলার ভিতর তোর বাপে দিয়া গেছিল স্বর্ণের চেনটা, এই যে ঝুলাই রাখছে। আমি কয়দিন কইছি ভাবি চেনটা দিয়ে দেন আমার ভাইয়ের স্মৃতি থুয়ে দেয় না, উনি পরে থাকবে, ওনাকে খুব সুন্দর লাগে, বিশ্ব সুন্দরী অস্ট্রেলিয়া।
আফা কি কইতাছেন এগুলো আপনি?
কি কইব কইব না কি শুনি? হ্যাঁ, আমার বাইরে খাইছে খাইছে, ওখানে আমার ভাইজি গলারা উঠতে পড়ে লাগছে খাওয়ার লেগে। সমস্যাটা কোন জায়গায়? কাম করতে পারেন না, বিয়ে বেড়ে যেতে পারেন না কোনো জায়গায়, এত বেড়া লাগে যে কত কোন হারা দিন হে বেড়া লাগে যান গা না খায় মে ছেড়ে দেয়।
আপনি কি দেখছেন আমি বেড়াগুলোর কথা কইছি?
হ্যাঁ দেখছি তো, কিন্তু কইতেছি
আচ্ছা মা ঠিক আছে, তুমি বেড়াগুলা কথা কও না, তাহলে তোমার টাচ মোবাইল চালানোর দরকার কি?
এটা তোর আব্বাই থাকতে আমি চালাইছি, এখন কি করবো মোবাইল ফালাই দেবো?
তুমি তো কইতে পারতা যে মা তোর বাপটা নাই তাই টাচ মোবাইলটা বেচছালা, কইছো?
আমার কি কেউ নাই? 14 গোষ্ঠীর ভিতরে কেউ নাই? আমি কি আমার বাপ মা ভাই?
তা তোমার 14 গোষ্ঠী দ্বারা বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন কই? আমার বাপটা মরার পর তো দেখলাম না একদিনও কেউ আইতে। হ্যাঁ, তাগো দ্বারাই তুমি টাকা পয়সা চাইতা, আমগো দ্বারা চাও কেন?
এত গোষ্ঠী। আচ্ছা আপনার এত গোষ্ঠী আছে, আপনি হ্যাঁ না যায় থাকতে পারেন না ভাবি? এ না আমার ভাইজি কথা মারার লেগে বেরিয়েছেন, অন্য ধ্বংস করার লেগে বেরিয়েছেন।
তুমি আমার সংসারে নাক গলাইছো, তুমি তো আমার সংসারে পড়ে রইছো।
দেখছস হন,
মা এ কিন্তু আমাকে ফুবু হয়।
তোর ফুফু হয় ঠিক আছে, কিন্তু কথায় তোমার সাথ আছে না। নিজের সংসার তো করতে পারো না,
হ্যাঁ রক্ত আমগোর গায়ে, এই কারণে হ্যাঁ দায়িত্ব আমগোর খাওয়ানোর।
নিজের সংসারটা খাইছো, এখন আইছো কি আমার সংসারটা নষ্ট করতে?
তোমার সংসার কি ভালো আছে? তুমি তো আমার
তুমিও তো আমার বাপটার খায় বয়া রইছো, তুমি বড় কথা কও কেন?
আমার মনে হয় কি জানোস, তো জন্ম দিছি ঠিক, কিন্তু মানুষের মতো মানুষ করতে পারে, তোরা হইছস অমানুষ।
এই যে কথাবার্তা ভালো করে কয়েন। আমার বাইরে তো খাইছে না, আপনার যন্ত্রণার ঠেলায় আমার বাইরে মরে গেছে গা, নাহলে কি আমার বাইরে এই বয়সে মরার কথা ছিল?
জন্ম মৃত্যু এগুলো তো আল্লাহ তাআলাই ঠিক করে দেয়, এগুলো কি আমি করছি?
আমার বাইরে আপনার পেলার কারণে মারা গেছে, নাহলে কি মানুষ এই বয়সে স্ট্রোক করে? এটা আপনি আমারে বুঝান। আপনি মানসিক যন্ত্রণা দিছেন আমার বাইরে, সব সময় যন্ত্রণা দিছেন।
পেয়ারা কি আমি দিছিলাম না তুমি দিতা? আইয়া ভাই এইটা লাগবো ওইটা লাগবো, নালে আমার বাসায় ঢুকতে দিব না, আমার জামাই নির্যাতন করে, আমার শাশুড়ি নির্যাতন করে, আমার এইটা করে ওইটা করে, এইয়া দিতে হবে ওইয়া দিতে হবে।
মা ওনার ভাই উনি চাইতেই পারে, তুমি কিসের কারণে প্যারা দিছো?
আমি কোন সময় বেড়া দিছি? আমি
তোমার অত্যাচারে অত্যাচারে তুমি কোন বেটা লাগে প্রেম করছো, এই ধরা খাইয়ে তো আমার বাবা ফেস্ট করলো।
হ্যাঁ এই যে ঠিক ঠিক ঠিক,
লাথি মেরে বাসাতে বের করে দেবো, তুই দেখছস?
মা তোমার তো সাহস কম না, কত বড় সাহস তুমি আমার বোনের কইতেছো লাত্তি মেরা ঘর থেকে বাইর করে দিবা। বাইরে কি তোমার? আমগো বাড়ি আমগো ঘর, আমগো কইতাছো ঘর থেকে বাইর করে দিবা, সমস্যা কি তোমার?
আর আমার বিয়া হয় না, আমি এক বেটা না 14 বেটা লয় ঘুরবো, তাও তো কোনো সমস্যা নেই। যা
14 বেড়া লয়ে যে ঘুর।
এই যে আপনার তো সাহসটা কম না, আমার সামনে আমার বাইজিকে গায়ে হাত দেন। হ্যাঁ আপনার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ কে দিছে?
এই তুই আইস আমার সংসারে গ্যাঞ্জাম লাগাইছস, নিজের সংসার করতে পারস নাই, আমার জামাইরে তুই মেরে ফেলাইছিস পেড়া দিতে দিতে দিতে।
এখন এই মহিলারা গাদ দেয়া বাই করে। এই মহিলা কি লাগে এত অত্যাচার করতেছে তোকে জানোস?
আয়,
অত এখন দানা গজাইছে দানা।
মা তুমি এটা কি হলা? তুমি আমার ফুবুর গায়ে হাত তুললা?
কি হইছে তুলছি? কি হয়েছে? তুই যদি বেশি কথা কস না তোরও একটা দিমু।
আমারে দেবা, আমারে দেবা তুমি?
ঠিকই আছে, একদম ঠিক কাজ হইছে।
হ্যাঁ,
আরো চারটা লাগে দে, তুই যাও চারটা দে।
শয়তানের বাচ্চা, তোরে আমি জন্ম দিছি, তোর ফুপু জন্ম দেয় নাই। তুই আমার গায়ে হাত তোলস, কি করলি তুই?
কি কইছি হলো নাই? কি কমু তোমার সাথে? তুমি কি আমার বোকা ভাবতাছো? আপুর মতো আমার লাগে বেশি বাড়াবাড়ি করবো না, একের গা ধরে বাসাতে বাই করে দিব।
এই বাসাটা তোর না যে আমার বাসা থেকে বের করে দিবি।
এই যে
কথায় কথায় কিন্তু তুমি আমাদের গায়ে হাত তুলতেছো মা। এক কিছু কিন্তু কইতাছি না, যদি কওয়া শুরু করি না তুমি কিন্তু এখানে টিক্কা থাকতে পারবে না।
আপনার লাঙ্গারা কি কইছে যে আমার লাগে ঝগড়া কইরা আমার কাছে আইয়া পড়ো? হ্যাঁ
ঠিকই কইছে আমার ফুফু।
লাং আমার না আপনার?
ছাড়ো
ওয়াল্লাহ ওয়াল্লাহ কেমনে ধরে গাল দুইটা,
ধরছে কি হয়েছে? ধরছে কি হয়েছে?
মা, বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে কিন্তু কয়ে দিলাম, গা ধরে কিন্তু বাসা থেকে বাই করে দিব।
আমার কিন্তু এখন প্রচুর রাগ উঠতেছে, কই দিলাম কি যে করবো। আপনার বড় ভাবি দেখে আপনার কিছু কইতেছি না, ঠিক আছে? নাইলে এতক্ষণে আপনারা যে কি মারা মারতাম আপনি নিজেও জানেন না।
ফুফু
কে যেন আইছে,
কোন ঝোলায় আইছে এখন আবার।
আইসা হ্যাঁ লাং, হ্যাঁ লাং, হ্যাঁ বাতার।
তোর লাং আইছে, তোর লাং।
দেখছো দেখছো, আরে গাল দুটো ঠালো হয়ে গেছে না।
খুলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি হুমায়ুন সাহেবের বাড়ি?
জি,
হুমায়ুন সাহেবের স্ত্রীর একটু ডাক দেন।
আমি ওনার স্ত্রী। বলেন।
স্যার মারা যাওয়ার আগে স্যারের যত সম্পত্তি আছে আপনার নামে দলিল করে দিয়েছে।
কি? হ্যাঁ লাংটা আয়া পড়ছে। লাংটা কি দিছে এটা আপনারা কি দিছে? হ্যাঁ
উমা আম্মা
এই এবারে আমার মার সাথে কতদিন ধরে সম্পর্ক?
প্রত্যেকটা দিন একটা করে নতুন নতুন লাং লয়া।
তোরে কইছে আমার লগে সম্পর্ক?
এই যে আপনার কি পাওয়ার বেশি বেড়ে গেছে গা? লাল বাতি জ্বললা যাইব গা কিন্তু কয়ে দিলাম। হ্যাঁ কে কে আপনার নাগর?
ওকে জানোস? ও তোকে দুইজনের থেকে অনেক ছোট, তোর বাবার অফিসে চাকরি করতো।
পিটার খায়।
এর লেগে আপনার লগে সম্পর্ক হয়ে গেছে গা।
ও আসছে তোর বাবার সম্পত্তি এখানে আমার বুঝাই দিতে।
হ্যাঁ সম্পত্তি এদিকে হোক। আম্মা এক কাজ করো, দলিলটা আমাদের দিয়ে দাও না, আমরা বুঝা নেবো।
হ্যাঁ আমরা দুই বোনে বুঝে।
হ্যাঁ তোরা দুজনে বুঝে নিবি মানে? আমি তোকে ফুফু, আমার ভাইয়ের সম্পত্তি আমি কি ভাগ পাবো না? এটা কেমন?
তুমি তুমি আমাকে চালতা
ওমা
ও মা কি
বাপ আনবো আর সম্পত্তি নেবে উনি।
আমার ভাইরা,
শোনো, তুমি উইরে এমনি জুড়ে বইছো, গার উপরে বয়ে খাইতাছো, তোমার যে খাইতাছে এই তোমার সাত কমার বাইক নেই।
খাওয়াইয়া খাওয়াইয়া বস্তা বানাইছি, তা তো কোনো কথা কইতাছি না, কইতাছি স্বামী খাইছো সন্তান খাইছো সব খাইয়া এখন আইয়া আমগো গাড়ির উপরে উঠা লইছো।
আল্লাহ গো, এই যে দেখ তোকে লাগে কিন্তু আমি অনেক অন্যায় করছি ভাবির সাথে, তোকে লাগে।
ও বাবা রে বাবা, অন্যায় করছে। এ বুবু হলো যেটা সত্যি না সেইটাই কইছো, এন অন্যায় কিছু নাই।
এই যে তোরা এমন দুই নাম্বারই করিস না আমার সাথে।
হ্যাঁ তোমার আমরা সব সম্পত্তি বুঝাই দেই, আর আমরা দুই বোনে আমি নিয়ে বই থাকি।
আঙ্গুল ছুঁই।
এই যে হন, তোর বাবা মরার আগে কি কয়ে গেছে আমারে জানাস? কইছে বোন আমার যত সম্পত্তি আছে তোর নামে অর্ধেকটি দিয়ে যাবো, আর আমার দুই মেয়ের নামে অর্ধেক দিয়ে যাবো।
ও আল্লাহ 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 আল্লাহ, আমার একটু ধর। আমরা এলাম তার জন্মেরটা, আমগো অর্ধেক অর্ধেক নিতে কইছে আর ওনারা অর্ধেক দিতে কইছে। খুব হোনা ভালোই ভালোই তোমারে কইতাছি, চুপচাপ যদি বইয়া থাকার কাম বইয়া থাকতে পারো তাহলে থাকবা, আর যদি না পারো তাহলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দেবো।
তোরা কিন্তু পুরোপুরি পোল্ট্রি লিয়া দিতেছিস আমার লগে।
আসো, সম্পত্তি সবাইরই দিব, বসো।
আমি কই ভাবি শুনেন, আমি যা করছি অন্যায় করছি বুঝছেন, আমি আর জীবনে আপনার লগে অন্যায় করবো না। ভাবি আমি যা করছি আমি অন্যায় করছি, আপনার দুইটা মেয়ে যে এত পোল্ট্রি বাজ যাবে আমি আগে জানতাম না।
এই যে হুনো, এসব ভাব ধরে না লাভ নাই কে, ওই সম্পত্তি না আমগো দুই বোনের নামে, এদিকে তোমার ভাবির পা ধরলে কি ঠ্যাং ধরলে কি?
নে
কি গিরিঙ্গিবাজ মহিলা দেখছস? হ্যাঁ, মানে ওই যে কথা আছে না, কই লাঙ্গের গুলো থাকে বাতারের গুলো থাক, তা আমার খুব হইছে হেই পদে।
দাঁড়া, তোরা না সম্পত্তি নিবি, নে তোরা দুজনের মতো দেখে ভাগ করে নিয়ে এলা।
দাও।
ভাবি আয় হায়, আপনি এটা কি করলেন?
ও আপনার বাবি কি করলেন?
এই
ওনার মাইয়া ওনারে দেবে না তো ওনারে দিয়ে দেবে বোধহয়।
থাক, চিল্লাইস না, দেখ দেখে তোরা নিয়ে এলে।
আচ্ছা
আয় হায় ভাবি, আপনারা তো এমনি
হায় হায় ভাবি কি করলেন, সম্পত্তি সব আমারে বুঝাই দিতেন তো ভালো হতো নাকি?
এই চুপ কর, চুপ কর।
না, আমার সম্পত্তি লাগবে না।
শয়তান বেরি,
আল্লাহ ভাবি আপনি অনেক বড় একটা ভুল করে লাইছেন, আপনি পস্তাইবেন ভাবি বুঝছেন।
কি রে বুঝলাম না, সম্পত্তি সব দিয়ে আমার নামে উইল করা।
ভাবি আপনার বাইক করে দিব গা টাকা দিয়ে, জানেন না
আম্মা
দেখছস না? হুম,
কি চালাকের চালাক দেখছস?
কি করছেন?
হ্যাঁ
তোরা না, তুমি না কইছো তোমার ভাইরে আমি প্যারা দিয়া তারপরে মাইরা ফেলাইছি।
না আমি ভুল কইছি, এই যে ওকে পাল্লায় পড়া।
তোমার ভাইরে যদি আমি প্যারাই দিতাম, তোমার ভাইরে যদি আমি অত্যাচারই করতাম, তোমার ভাইয়ের প্রতি যদি আমি অন্যায় করতাম, তোমার ভাই কি এগুলো আমার লিখে দিয়ে দিত?
ও আপনারা দেখতে দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আপনারা সম্পত্তি দিয়ে গেছে, আমি অনেক খুশি। এই যে আপনার এই দুটা বদমাশের ঘরে বদমাশ মেয়ে, একটু আগে আপনার সাথে কি ব্যাপারটা করলো, আপনি নাকি বেটাগুলো সম্পর্ক আছে, আপনি বলে আর বাপা করে খাইয়া লাইছেন, আপনি বলে কত গাড়ির উপরে বয়ে বয়ে খাইতেছেন। আসলে কি ভাবে শুনেন, আগে বাইক দেন বাসা থেকে, আমি আর আপনি অনেক সুখে শান্তিতে থাকবো।
তুমি তো এই মুখটা বন্ধ করে রাখছিলা, তুমি কোনো কিছু আমার বলো নাই।
না কইছি ওই যে কথা মতন।
দুই গালে দুইটা থাপ্পড় মারছো, মনে আছে?
ও ও সরি ভাবি সরি, আপনি আমার
তুমি তুমি তোমার সংসার খাইয়ে এসে তুমি আমার সংসার প্যাঁচ লাগাইছো, আমার মাইয়ের মাথা দুইটা তুমি নষ্ট করছো, আমার মাইয়াও কাছে আমার নামে খারাপ খারাপ কথা বানাইয়া ওদের কাছে আমারে খারাপ বানাইছো। কি করতে পারছো? কিছু করতে পারছো? হ্যাঁ, আর এই যে তোরা,
এই যে ভাবি আমি এই যে কানে ধরছি উঠ বসে করছি, আমি জীবনে আর আপনার কিছু কমু না, আপনার মাইয়া করো কিছু কমু না,
আর তোরা যে আমার মেয়ে, এগুলো ভাবতো আমার লজ্জা লাগে। আমার যেসব কথাবার্তা তোরা বলছো, মেয়ে কি জীবনে পারে মায়ের এইসব কথাবার্তা বলতে?
না কখনো পারে না।
মা ঠিকই আছে
এই চুপ থাকো।
ভাবি।
মা।
তোদের আমার মেয়ে পরিচয় দিতে লজ্জা করতেছে, আমি তোদের সাথে বাড়তি কোনো কথা বলতে চাই না।
আসলে মা কথাটা শুনো, আসলে ফুবু যাই তোমার নামে এডি এডি কইছে, অফিসে নাকি আব্বুর অফিসে নাকি অনেক মানে।
আরে বাইর করে দেন।
তোরা কি ছোট? তোরা কি ফিটার খাস? তুই তোর মায়ের চিনোস না? তোর মায় কেমন? তোর ফুপু কইছে আর তুই বিশ্বাস করছস?
শোনো মা, ওই যে তুমি না
নিজে মানে বাজা মাছটা উল্টা খেতে জানো না। হ্যাঁ,
তোমার চোপা বাইঙ্গা দিমু আমি, তুমি ফুপু হইছো কি হইছে?
হাতদারগিরি করো না, হেলে দাঁড়াও। এই যে তুমি না আমার মায়ের নামে বাজে বাজে কথা বলছো আমাদের দুই বোনের কাছে, আমাদের কানে বিষ ঢালছো সারাক্ষণ 24টা ঘন্টা।
একখানে প্রেম করো তুমি আর নাম দাও আমার মার, তাই না? যে আমার মাই প্রেম করে। বাইরাও বাইরাও,
এই দাঁড়া
এই তোমার কারণে আমাদের সংসার ঝামেলা। বাসাতে বেরো।
এই যে ভাবি আমি যাইতাছি গা, আর কয়ে যাইতাছি আপনার মাইয়া দুটারে যদি আপনার বাসা দেখেন না, এই যে মাইয়ারা এই সম্পত্তি লাগে আপনার মাইরা উড়াইতে পারে।
মার বুটকি বেডি রে
যাইতাছি, তোরা যে কি প্রতিবাস। আরে বাবা রে বাবা।
বাবা, তুমি কিছু মনে করো না, আমার বাসায় অনেক ময়লা আবর্জনা আছে তো, এগুলো পরিষ্কার করে তোমার সাথে কথা বলতেছি, তুমি ওইখানে বসে যাও।
বের করে দিছি তো মা।
তুই আমার মেয়ে আমার গালে থাপ্পড় মারছিস,
মা ও ফুপুর কথায়
ফুপুর কথা তাই না?
আপা অন্যায় করছিস, মার
আরো মারো।
তুই কি কইছস?
কাছে মাপ চা।
আমি মরতে পারি না? হ্যাঁ, তো ঘাড়ের উপর পড়ে রয়েছে, লাখ লাখ টাকা আমার উপরে খরচ হয় না, সামান্য ওষুধ 500 টাকা দিস না, ওষুধ কেনার টাকা চাইছিলাম, কি কইছস আমারে?
আমা আমি তো কিছুই কই নাই।
আম্মা তোমার আমি
নিজে ইনকাম করতে পারি না, নিজেরা নিজে করতে পারি না, বাসা থেকে চলে যেতে পারি না, বেড়া ধরে বেড়া লাগে যেতে পারি না, তুই কি কইছিস আমারে? বেড়া সাথে আকাম করে টাকা ম্যানেজ করতে পারি না, মেয়ে হয়ে এইগুলো তুই আমার কইছস।
আম্মা আমরা ছোট মানুষ
এখন এই যে সম্পত্তি আমার নামে, এর জন্য আম্মা ভুল করছি বুঝি নাই না, আমার উচ্চ ভাবতেও লজ্জা লাগে। তোকে আমি 10 মাস 10 দিন পেটে লইছি, পেটে লইছি ঠিক আছে, তোকে তো কিছু দিতে পারি নাই। এই যে 10 মাস 10 দিন পেটে লইছি না, এর বিনিময়ে তোকে আমার কিছু দিতে হইব না, যা আমার বাসা থেকে বেরো।
মা, ভুল হয়ে গেছে
এই ময়লা আবর্জনা বাসার ভিতরে রাখলে বাসা গন্ধ হয়ে যাইব, গন্ধ হলে তো বাসার ভিতরে আমি থাকতে পারবো না।
আম্মা শোনো, আমরা তো তোমার মেয়ে।
মা, আমরা তো তোমার
আমি মনে করবো কি, শোন,
হ্যাঁ
সন্তান না, ভুল হয়েছে।
আমি মনে করবো কি আমি বানজা, আমার কোনো ছেলে মেয়ে নেই, আমার ছেলে মেয়ে হয় নাই।
তোমার দুই দুইটা সিজার হয়েছে মা, এইটা তো তার প্রমাণ।
মা শোনো, আমরা ভুল করলে তুমি তো শুধরাবা কও আম্মা।
শোন, আমার কোনো মেয়ে নাই তো, তোর মাকে তুই যা, তোর ফুপুর লাগে যাই, তোর ফুপু যে ব্যবসা করে, ছেলে ব্যবসা, ওই ব্যবসা কর।
হ্যাঁ আম্মা, তোমার চেহারা লাগে আমার চেহারা মিল আছে, তুমি দাও আম্মা, তুমি আমার মা।
মা মা মা।
বাইরা শয়তানের বাচ্চা। বাবা কিছু মনে করো না, আর তুমি আমার মেয়েদের থেকে ছোটই হবে, এর জন্য তুমি কইরা বললাম। এই তুমি বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসতেছি।
না না আন্টি, আপনার কষ্ট করে নাস্তা বানাতে হবে না। আমার কাছে আপনার যে আমানতটা ছিল এটা বুঝে দিতে পারছি, খুব ভালো লাগতেছে আন্টি। আমি চলে গেলাম।
আচ্ছা আবার আইসো বাবা, সাবধানে যাইও।
জি আন্টি।